Bong cinematic digital marketing event ও প্রোডাকশন হাউসের আয়োজনে বঙ্গ সন্তান সম্মান ও সাংবাদিক সংবর্ধনা আয়োজন হলো কলকাতা প্রেস ক্লাবে। সমাজের বিভিন্ন স্তরে নবাগত ও প্রতিষ্ঠিত শিল্পী ও কলাকুশলীদের নিয়ে তাদের এই সম্মান প্রদান এবার দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। সমাজের প্রতিটি স্তরে বঙ্গ সন্তানদের সকলের সামনে তুলে ধরতে তাদের এহেন উদ্যোগ। সারা বছরই তারা সাংস্কৃতিক অনুষ্ঠান, ফিল্ম ও সামাজিক কাজে এই সংগঠন কাজ করে আসছে এবং বিশেষভাবে নবাগত শিল্পীদের সুযোগ দেওয়ার মাধ্যমে তাদের এগিয়ে দেওয়াই সংস্থার মূল লক্ষ্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পণ্ডিত মল্লার ঘোষ, মল্লিকা ঘোষ, শেখ আসগার আলী, ডক্টর রবীন চক্রবর্তী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৌমিত্র বন্দ্যোপাধ্যায়। এদিনের এই অনুষ্ঠানে সম্মানিত হন বঙ্গ সন্তান দু হাজার চব্বিশ সৌমেন সাহা, প্রিয়াশা পণ্ডিত, বিশাল খান্না, প্রসূন দাস, বিশ্বজিৎ ব্যানার্জি, সোনিয়া, কমল সাহা, কুশল বসুরায়, সোমা দাস, নূপুর সিনহা, অজয় ভট্টাচার্য, অনন্যা দাস বিশ্বাস, অংশুমান ঠাকুর। সাংবাদিক হিসেবে এই অনুষ্ঠানে সংবর্ধনা পান মোল্লা জসিমউদ্দিন, তনুশ্রী গুহ, সমীর পাত্র, অনিমেষ সাহা, কৃষ্ণপ্রসাদ পাত্র। সমাজের বিভিন্ন স্তরের মানুষদের এদিন সংবর্ধনা প্রদান করা হয়। এই মঞ্চ থেকে কলকাতা প্রেস ক্লাব কর্তৃপক্ষকে সম্মান জানানো হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা ও দায়িত্ব পালন করেন ধ্রুবজ্যোতি সেন। সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন কর্ণধার বিশ্বরূপ সিনহা, মনতোষ বেরা, সিঞ্জন সরকার, বিশ্বজিৎ পাল, দেবজিৎ ভট্টাচার্য, অনুপ কুমার সামন্ত ও বুলু গোস্বামী। এদিন মঞ্চ থেকে বং সিনেমাটিকের নতুন শর্ট ফিল্ম শুভ মুক্তির কথা বলেন বিশ্বরূপ সিনহা।
বং সিনেমেটিকের জন্মলগ্ন থেকেই মল্লিকা এবং মল্লার বং সিনেম্যাটিকের সঙ্গে জড়িত এবং আমাদের অত্যন্ত কাছের এবং স্নেহের ভাই বিশ্বরূপ ভাইয়ের আমন্ত্রণে প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা হাজির হওয়ার সৌভাগ্য অর্জন করি। তেমনি আজকে যে আমাদের মহামান্য সাংবাদিকদের অভ্যর্থনা জানানো হলো এবং সম্বর্ধিত করা হলো এবং আমরা আমাদের হাত দিয়ে আমরা দিতে পারলাম তাদের সম্মান, এতে আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত, গর্বিত এবং স্পর্শিত। কারণ সংবাদ মাধ্যম এমন একটি মাধ্যম এবং তাদের যারা প্রতিনিধি, দয়া করে তারা আমাদের কাজের প্রচার করেন বলে আমাদের কাজটা বিশ্বব্যাপী ছড়িয়ে যায় এবং তাদের কাছে আমরা যারা শিল্পীরা অত্যন্ত কৃতজ্ঞ যে কি সুন্দরভাবে সুচারুরূপে প্রত্যেকটা আমাদের কাজ সারা বিশ্বের দরবারে তারা পৌঁছে দেন। তাই তাদের হাতে সম্মান তুলে দিতে পেরে বং সিনেম্যাটিকের তরফ থেকে আমি ধন্য, আমি স্পর্শিত।
বেসিক্যালি বং সিনেম্যাটিক সংগঠন নবাগত শিল্পীদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে, এটা আপনাদের সামনে আমি আগেও বলেছি। তো প্রতিবারই প্রথম লক্ষ্যটা থাকে যে বং সিনেম্যাটিকের প্রধান লক্ষ্যটা হচ্ছে নবাগত শিল্পীদেরকে সমাজে প্রতিষ্ঠিত করা। আপনারা আজকে যেটা দেখছেন বঙ্গ সন্তান সম্মান এবং সাংবাদিক সম্বর্ধনা, এটা একটা এই বং সিনেমেটিকের প্রকল্পেরই একটা ফলপ্রসূ, যেটাকে নিয়ে আমরা আগামী দিনে আরও এগিয়ে যাব এবং আমরা চাইবো যে নবাগত শিল্পীদেরকে নবাগত নবাগত শিল্পীদেরকে নিয়ে আগামী দিনে যাতে আমরা এগিয়ে যেতে পারি এবং আগামী দিনে তাদেরকে কোনো সাফল্যের চূড়ায় পৌঁছে দিতে পারি, সেই চেষ্টাটাই আমরা করব। এটাই আমাদের মেন মোটো এবং মেন লক্ষ্য।
আগামী দিনে যেমন আমাদের একটা নতুন সিনেমা, শর্ট ফিল্ম থেকে শুরু করে ফ্যাশন শো এবং মডেলিং অনেক কিছুই আমাদের আসছে। তো আপনারা আমাদের পেজ বা আমাদের ওয়েবসাইটগুলোকে ফলো রাখলেই আপনারা বুঝতে পারবেন যে আগামী দিনে কী কী ধরনের এ আসছে। এবং আজকে আমরা নতুন করে একটা ব্রোশিয়ারও ঠিক করেছি, সেখানে আমাদের টোটাল কর্মসূচিটাকে আমরা প্রতিফলিত করেছি এবং আগামী দিনে সেটা আপনাদের সঙ্গে আমরা তুলেও ধরবো।
বিশ্বরূপ ভাই, আজকে কতজনকে সম্বর্ধিত করা
আজকে টোটাল আমাদের সেইভাবে তেইশ জনকে আমরা টোটাল দিয়েছি, তার মধ্যে সাংবাদিকরাও আছেন।
আর এই সম্বর্ধনার উদ্দেশ্যটা কি?
এই সংবর্ধনার উদ্দেশ্যটা হচ্ছে নবাগত শিল্পীরা সমাজের সামনে প্রচার মাধ্যমে আসতে পারে না। তো আমি এটাই সবথেকে মানে খুশি এবং আনন্দিত যে সংবাদ মাধ্যম আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে যেভাবে সহযোগিতার হাত আমাকে বাড়িয়ে দিয়েছে, তাতে অন্তত আমি এইটুকু পরবর্তীকালে এই আশাটা পেয়েছি যে আমাদের নবাগত শিল্পীদেরকে সামনে আনতে গেলে সংবাদ মাধ্যমের সাহায্য আমি একান্তভাবে পাবো এবং নবাগত শিল্পীদের এটা একান্তভাবে মানে দরকার যে তারা যেন প্রচার মাধ্যমে আসতে পারে।
আগামী দিনে আপনাদের কর্মসূচি?
আগামী দিনে আমাদের কর্মসূচি মোটামুটি নতুন একটা সিনেমা আসতে চলেছে, সেটার নাম আমি এখন এই মুহূর্তে বলছি না, আপনাদের এতেই চলছে। তো আর আপনারা তো খুব ভালো করেই জানেন, কেন আপনারা আমার সঙ্গেই থাকেন। সেক্ষেত্রে মোটামুটি এই ছাড়া ফ্যাশন শো, মডেলিং আর কিছুদিন আগে পরে একটা ম্যাগাজিনের খুব ইচ্ছা আছে, সেটাও আসছে খুব।
Bureau report, channel ten.